টেকপাজা ফরিদ খাজা বাবা, টেকপাজা ফরিদ খাজা বাবা, শাহজামাল, হালাল ভোম্বল, কীর্তন খোলা, হাফিজুল, পুরী গিরিন দাবা। অনেকটা পিছনে পড়ে গেল বাকি ঘোড়া কটা, আরো দুটো আসছে। প্রথম রাউন্ডে প্রথম হিট সমর্থ হলো। আজ ঘোড়া দৌড় হতে চলেছে হোটর মর্যাদা, তাই হোটর মর্যাদা থেকে আজকের দিনে থাকবে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর ভিডিওটা দেখাবো এখান থেকে, আজকের হোটর মর্যাদা থেকে। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। চেষ্টা করছি পুরো ভিডিওটা দেখানোর জন্য। আবার প্রথম নিশানা দেখাতে গেল মাছপুকুর শাহজামাল, নিশানা দেখাতে গেল হাফিজুল। চেস নাম্বার 2 আনজেদ চক্রবর্তী আবাদ নিশানা দেখাতে এলো। তারপরে চক্রবর্তী আবাদ আনজেদ এইমাত্র নিশানা দেখাতে গেল। নিশানা দেখাতে এলো বধুকুলে বাপ্পা, বধুকুলে বাপ্পা ভাই নিশানা দেখাচ্ছে এখন। নিশানা রওনা নিল বধুকুলে বাপ্পা। পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর হাজি সাহেবের নতুন ঘোড়া। নিশানা দেখাচ্ছে হাজি সাহেবের নতুন ঘোড়া হাবিবুল্লাহ শেখ, পূর্ব রঘুনাথপুর। নিশানা দেখাতে এসছে, নিশানা দেখাচ্ছে হাবিবুল্লাহ শেখ, পূর্ব রঘুনাথপুর। হাবিবুল্লাহ শেখ নিশানার জন্য রওনা নিল। পরে নিশানা দেখাতে এলো সীতাকুণ্ডু পচা ইয়ং ক্লাব। নিশানা রওনা নিল সীতাকুণ্ডু পচা। পরে নিশানা দেখাতে এলো, নিশানা দেখাতে এলো ঘুটিয়া শরীফ খাজা বাবা, খাজা বাবার মুন্না নিশানা দেখিয়ে রওনা নিল। পরে নিশানা দেখাতে এসছে ছোটে ভাই টেকপাজা, ছোটে ভাইয়ের মুন্না এইমাত্র রওনা নিল নিশানা দেখানোর জন্য। পরে নিশানা দেখাতে এলো টেকপাজা ফরিদ, টেকপাজা ফরিদ রওনা নিল। পরে নিশানা দেখাতে এলো হরে ভাই, নিশানা দেখাতে রওনা নিল হরে ভাই। তারপরে নিশানা দেখাতে এলো কুঁড়ি গিরিন ধাপা। অনেকটাই রেস ছিল এই পুঁড়ি গিরিন ধাপা। দেখা যাক আজকেকার দিনে কেমন ফলাফল করে পুঁড়ি গিরিন ধাপা। পরে নিশানা দেখাতে গেল হালাল ভোম্বল। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম হিট। কাউন্সিল অ্যানাউন্স করে দিয়েছে এক বেলে প্রতিটা ঘোড়া ছাড়া হবে। এই আজকের দিনে কতগুলো ঘোড়া এসেছে তোমরা হয়তো স্টার্টিং পয়েন্টে কম বেশি দেখেছো। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম রেস। কাউন্সিল কোনো হিট হবে না, তিনবার ছাড়া হবে। তিনবারের মধ্যে থেকে বেছে নেওয়া হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে আজকের দিনে এখানে।
দেখা যাক আজকের দিনে এখান থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। যে প্রথম রাউন্ডের প্রথম হিট, প্রতিটা ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গিয়েছে। দুই একটা ঘোড়া হয়তো এখনো আসতে বাকি আছে। দেখো অনেকটাই জকিও উঠে গেছে পিঠের চালে। প্রথম রাউন্ডে প্রথম রেস, এখনো কীর্তন খোলা আলাপ। দেখবো আজকের এখান থেকে প্রথম স্থান অধিকার কে করতে পারে। আমি দূর থেকে নেবো প্রথম রাউন্ডে প্রথম রেসটা ভালোভাবে দেখানোর জন্য আপনাদের। ছেড়ে দিয়েছে পরস্পর। আসছে টেকপায়া ফরিদ খাজা বাবা, টেকপায়া ফরিদ খাজা বাবা, শাহজামাল, হালাল ভোম্বল, কীর্তন খোলা, হাফিজুল, পুরী গিরিন ধাপা। অনেকটা পিছনে পড়ে গেল বাকি ঘোড়া কটা, আরো দুটো আসছে। প্রথম রাউন্ডে প্রথম হিট সমর্থ হলো। প্রথম রাউন্ডে প্রথম স্থান অধিকার করলো টেকপাজা ফরিদ, প্রথম স্থান অধিকার করেছে প্রথম রাউন্ডে। দ্বিতীয় হলো ঘুটিয়া শরীফ খাজা বাবা প্রথম রাউন্ডে। 3 নম্বর স্থান অধিকার করলো হাড়াল ভোম্বল। এবারে শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া খুব সুন্দরভাবে দড়ি দিয়ে দাগ লাইনে দাঁড়িয়ে আছে, পরস্পর দড়ির মধ্যে আছে, দড়ির মধ্যে প্রতিটা ঘোড়া দড়ির মধ্যে দাঁড়িয়ে আছে। বেল মেরে দিয়েছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে। পরস্পর আসে দ্বিতীয় হিট, কীর্তন খোলা আলাউদ্দিন, হালাল ভোম্বল তিনে, দুয়ে যাচ্ছে, অনেকটা পিছনে পড়ে গেল টেকপাজা ফরিদ, উড়ি গিরিন ধাপা, পচা ইয়ং ক্লাব সীতাকুণ্ডু পরস্পর আসছে। এ পর্যন্ত সমর্থ হলো লাস্ট দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় হিট। হিটে প্রথম স্থান অধিকার করলো কীর্তন খোলা আলাউদ্দিন, চেস নাম্বার 12। দ্বিতীয় হিটে প্রথম হলো। দুয়ে হয়েছে বধুকুলে বাপ্পা। শুরু হতে চলেছে 3 নম্বর রাউন্ডের রেস, 3 নম্বর রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে। আজকের দিনে অনেকটাই তাড়াহুড়ো করে মেলাটা হচ্ছে, জানি না কিভাবে কি কারণে এত তাড়াহুড়ো করছে প্রতিটা দর্শক, প্রতিটা ঘোড়ার মালিক আর প্রতিটা মেলা কমিটি। অনেকটাই হুড়ো পাড়ার মেলা হচ্ছে আজকের দিনে। ঘোড়া ঘুরিয়ে নিশানায় আসতে না আসতে ফের আবার শুরু হয়ে যাচ্ছে দ্বিতীয় রাউন্ডে ছাড়ার জন্য।
শুরু হচ্ছে 3 নম্বর রাউন্ডের রেস। বেল মেরে দিয়েছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে। পরস্পর আসছে, পরস্পর আসছে। লাস্ট রাউন্ডে লাস্ট হিট। প্রথমে গেল গ্রিন ধাবা, দুইয়ে গেল হাফিজুল, তিনে যাচ্ছে মাছপুকুর, চারে গেল চোটে। সে বাকি ঘোড়া হাড়াল ভোম্বল। এটা সমর্থ হলো 3 নম্বর রাউন্ডের রেস। প্রথম স্থান অধিকার করলো কুড়ি গ্রিন ধাবা। আর দ্বিতীয় দেখাবো আপনাদের, দ্বিতীয় হলো হাফিজুল। 3 নম্বর রাউন্ডে শুরু হচ্ছে রাউন্ড 4। পরস্পর স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গেছে। একটু ড্রোনের শুট নেবো ভাবছি, দেখা যাক কি পরিস্থিতি হয়।
পরস্পর ছেড়ে দিয়েছে ফাইনাল রাউন্ডের রেস। দেখো, এখানে পাঁচবার ঘোড়া দৌড় হয়েছে, তার মানে পাঁচটা রেস হয়েছে। পাঁচটা রেসের মধ্যে কাউন্সিল বেছে নিয়েছে, কাউন্সিলের যেটা রায় হয়েছে সেটা বেছে নিয়ে কাউন্সিল ফার্স্ট, সেকেন্ড, থার্ড দিয়েছে, প্রতিটা প্রাইজ দিয়েছে। পাঁচটা প্রাইজ ছিল কাউন্সিলের। যে যেমন ইচ্ছা তেমন ছুটেছে। এখানে পাঁচবার ছাড়া হয়েছে, পাঁচবারে পাঁচ রকম স্থান অধিকার করেছে প্রতিটা ঘোড়া। সেই কারণে অতটা ভালোভাবে মেলাটা হতে পারেনি, কারণ অনেকটাই ঘোড়া কমই এসছিল প্রথম কথা। আর দ্বিতীয় কথা, এর পাশের মাঠে একটা ঘোড়া দৌড় হয়ে গিয়েছিল, সেই কারণে একটু অসুবিধা হয়েছে। আচ্ছা, নিশানা পয়েন্টে প্রথমে আসছে বধুকুলে বাপ্পা। এই বাপ্পা ভাই এখানে প্রথম স্থান অধিকার করেছে। আমি দেখাবো আজকেরকার দিনে প্রথম স্থান অধিকার কে কে করেছে। আচ্ছা, প্রথমে গেল বাপ্পা ভাই, বাপ্পা ভাই প্রথম স্থান, দ্বিতীয় স্থান সীতাকুণ্ড পচা। এবার আপনাদের দেখাবো কাউন্সিল থেকে কাকে কেমনভাবে প্রাইজ দিয়েছে।
প্রথম স্থান অধিকার করলো বধুকুলে বাপ্পা, প্রথম পুরস্কার। দ্বিতীয় স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান অধিকার করলো সীতাকুণ্ড পচা। তৃতীয় পুরস্কার হরে ভাই, চতুর্থ স্থান গোপালনগর হাফিজুল, 5 নম্বর স্থান হাড়াল ভোম্বল।